নমস্কার। 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আবগারি জেলার উদ্যোগে যুব সম্প্রদায় তথা সমগ্র সমাজকে মাদক সেবন ও ড্রাগের অপব্যবহারের বিরুদ্ধে সচেতন করে তোলার দায়বদ্ধতা থেকেই এই প্রচারাভিযানের আয়োজন করা হয়েছে।
ড্রাগের নেশা সর্বনাশা, ড্রাগের ছায়া করুন দূর, জীবন হোক সুখে ভরপুর। ড্রাগ সুস্থ জীবন ও সমাজ প্রগতির পথে এক বিরাট অন্তরায়, বিংশ ও একবিংশ শতাব্দীর এক অভিশাপ। মাদকদ্রব্য ও ড্রাগ মুখ্যত তিন প্রকারের।
নার্কোটিক ড্রাগ অর্থাৎ গাঁজা, হেরোইন, আফিম, চরস ইত্যাদি।
সাইকোট্রপিক সাবস্ট্যান্স অর্থাৎ এলএসডি, ডাইপোসাম, ফেন্সিলিডিন ইত্যাদি।
এছাড়াও পেথিডিন, মরফিনের মতো কিছু ম্যানুফ্যাকচার্ড ড্রাগ রয়েছে যা ইঞ্জেকশনের মাধ্যমে গ্রহণ করে নেশার বস্তু হিসাবে অপব্যবহৃত হচ্ছে।
ওষুধ রোগ নিরাময়ের সঞ্জীবনী, কখনোই নেশার উপকরণ নয়।
এই ধরনের সমস্ত প্রকার মাদক ও ড্রাগ সেবন থেকে বিরত থাকুন। এই মারণ বিষ গ্রহণ করবেন না ও অপর কাউকে করতে দেবেন না।
Narcotic Drug and Psychotropic Substance Act 1985 অনুযায়ী নিষিদ্ধ ড্রাগ তৈরি, মজুত, পরিবহন, বিক্রি বা সেবন আইনত দণ্ডনীয় অপরাধ।
এই অপরাধের শাস্তিস্বরূপ সর্বোচ্চ 20 বছরের জেল ও 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দ্বিতীয়বার অপরাধের ক্ষেত্রে শাস্তি মৃত্যুদণ্ডও হতে পারে।
এ বিষয়ে কোনো রকম তথ্যের সন্ধান থাকলে অবিলম্বে নিকটবর্তী আবগারি অফিস বা থানায় খবর দিন। জীবন অতি মূল্যবান, তাকে সুস্থভাবে রক্ষা করুন।
আসুন আমরা সকলে মিলিতভাবে মারাত্মক জীবনহানিকর ড্রাগের বিরুদ্ধে সর্বস্তরে প্রতিরোধ গড়ে তুলি এবং সমগ্র পৃথিবীকে ড্রাগ মুক্ত করে সুস্থ সমাজ গঠনে অঙ্গীকারবদ্ধ হই।
গ্রহন করলে নেশা, জীবন হবে সর্বনাশা। আজ আমাদের শপথ তাই, নেশা মুক্ত সমাজ চাই।